আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আজকে আমরা বাসায় Vuri rannna করব, তো সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি ভুঁড়ি, এখানে নিয়েছি হচ্ছে সামান্য আলু, আমি হচ্ছে আলু দিব। আর এখানে আমি সব প্রকার মশলা নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ব্লেন্ডার মশলা নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। তো এখন রান্না কিভাবে করি সেটা দেখাবো। আমি হচ্ছে এখন চুলার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন হচ্ছে আমি এটা 5 মিনিটের মতন ভেজে নিয়েছি। এটা হচ্ছে অনেকটা এরকম হয়েছে, হালকা লালচে হয়েছে। এখন আমি হচ্ছে একে একে সবগুলো মশলা দিয়ে দিব। এখানে নিয়েছিলাম মরিচ, রসুন আর পেঁয়াজ ব্লেন্ডার, আর হচ্ছে আদা বাটা। সবগুলো আমি একসাথে করে এখন একটু হালকা জ্বালিয়ে নিব। এ পর্যায়ে এখন আমি হালকা একটু পানি এখানে অ্যাড করে দেব, যাতে এটা পোড়া লেগে না যায়। তারপর এখানে আমি সবগুলো শুকনো মশলা যেগুলো নিয়েছিলাম ওগুলো দিয়ে দেবো। এখন আমি এভাবে 2 মিনিট জাল করে নিয়ে মশলাটা সুন্দর একটু জ্বালিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব হচ্ছে যে আমি ভুঁড়িটা রান্না করব সেই ভুঁড়িটা এখানে নিয়েছি আমি। এখানে হচ্ছে আমি তেল নিয়েছি বেশি করে আর ভুঁড়ি নিয়েছি অল্প করে, কারণ হচ্ছে আমি তেল বেশি পছন্দ করি এই জন্য। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দেব।
এগুলো যে হালকা একটু আস্ত আছে এগুলো গলে যাবে, জাল করলে এগুলো গলে একদম হচ্ছে তেলের মতো হয়ে যাবে। তো এগুলা আমি এই জন্য কেটে নেই নাই, যে এমনিতেই গলে যাবে, শুধু শুধু কাটার কি দরকার। এখানে হচ্ছে ভুড়িটা আমি জাল করে নিব, যতক্ষণ পর্যন্ত পানিটা টেনে একদম শুকিয়ে না যায় সে পর্যন্ত আমি আর এখানে পানি অ্যাড করব না। এটা ততক্ষণ আমি এখানে এভাবে জ্বালাতে থাকবো। এটা হচ্ছে একটু পরপর আমি এভাবে করে নেড়ে দেব যাতে নিচে পোড়া লেগে না যায়। এটা ঠিক এরকম হচ্ছে, মানে প্রচুর তেল বের হয়েছে এটা থেকে। আমার প্রয়োজন ছিল একটু তেলটা কমিয়ে দেওয়ার, যেহেতু আমি অনেক তেল দিয়েছি, তারপরেও সমস্যা নেই, আমি এভাবেই রান্না করব, যেহেতু আমি একটু তেল পছন্দ করি ভুড়িতে। লাস্টে হচ্ছে আমি ভুড়িটা একটু ভালো করে মানে আস্তে আস্তে দিয়ে এটা ভাজবো, তো তখন হচ্ছে তেলের প্রয়োজন হয়। এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণে আলু দিয়ে দিব, কিন্তু আলুটা আমি এখন দিব না, এখন দিলে আলুটা গলে যাবে। আলুটা একদম আমি লাস্ট পর্যায়ে গিয়ে দিব। এখন পর্যন্ত কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিইনি, কারণ হচ্ছে একটু অনবরত নাড়ছি যাতে পোড়া না লেগে যায়। এরপরে যখন আমি পানি অ্যাড করব তখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দেবো, তার আগে আমি ঢাকনা দিব না। এখন আমি এখানে বেশ খানিকটা পানি দিয়ে দিব। এটা দিয়ে আমি হচ্ছে এটা সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আরও একটু পানি মনে হচ্ছে আমার কাছে দিতে হবে, তো আমি আরও একটু পানি এখানে দিব। এখন আমি এখানে ঢাকনা দিয়ে দেবো। এটা এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে আবার একটু নাড়া দিয়ে দেব।
ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে হচ্ছে আমি এখন ঢাকনাটা খুলে দেখছি পানিটা একটু শুকিয়ে গিয়েছে, হালকা একটু পানি শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সবগুলো আলু এখানে দিয়ে দেব। আলু দিয়ে এখানে নেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে আবার রেখে দেব আলুটা সিদ্ধ করা পর্যন্ত।
এখন এটা আমি একটু পরপর এভাবে নেড়ে দিব যতক্ষণ পর্যন্ত না এটা শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা আমি একটু পরপর ঢাকনা খুলে নেড়ে দেব। শুকিয়ে যাওয়ার পরে এটা হচ্ছে আমি চুলায় একদম, যেহেতু আমি মাটির চুলায় রান্না করছি, এই তাপে তাপে আমি রেখে একটু পরপর ঢাকনা খুলে আমি নাড়া দিয়ে রেখে যাব, সেটা আপনাদেরকে দেখাবো। আমি এই জন্যই আসলে মাটির চুলায় রান্না করছি। আর এই ভুড়িটা মাটির চুলায় রান্না করলে আমার কাছে মনে হয় বেস্ট লাগে, এই জন্য আমি মাটির চুলায় রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন হচ্ছে আমার রান্নার একদম লাস্ট পর্যায়ে। এখন হচ্ছে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে সুন্দর করে দেখাবো যে কেমন হয়েছে, একদম কাছ থেকে দেখাবো। এটা হচ্ছে ঠিক এরকম এসেছে। এখন এটার আমি পানিটা আরও শুকাবো। এখন এটা আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবার চলে যাব। আমি আমার অন্য কাজ করব। এটা আমি একটু পর পর এসে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে এটার একদম ভাজা ভাজা করব। ভাজা ভাজা ভুড়িটা খেতে ভীষণ মজা হয়, তো আমি ওরকম ভাজা ভাজা করতে চাচ্ছি। এই জন্য আমি এখন রেখে চুলাটা একদম বন্ধ করে চলে যাব। ওই তাপে তাপেই এটা হবে। আমি একটু পর পর এসে এসে নেড়ে চেড়ে তখন যতক্ষণ পর্যন্ত এটা ভাজা ভাজা না হয়, যেমন পুরা ঝোলটা শুকিয়ে একটু ভাজা ভাজা না হয়, ততক্ষণ পর্যন্ত আমি এটা চুলার উপরেই রাখবো। এটা এই যে এরকম হয়েছে এখন। এখন আমার রান্না এখন অলমোস্ট শেষের দিকে। আমি হচ্ছে এরকম চাচ্ছিলাম যে যাতে একটু কালো কালো হয়ে যায়, মানে যখন বেশি সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে তখন এরকম কালো কালো হয়ে যাবে। এই যে এরকম হয়েছে, প্রচুর তেল বের হয়েছে এটা থেকে। এই তেলে এটা আরও বেশি খেতে ভালো লাগে। তো আমার রান্না শেষ। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।